আমরা চাই এরকম একটা মিল্টন সমাদ্দার জন্য বাংলাদেশে দ্বিতীয়বার বৃদ্ধাশ্রমের নামধারী ধরে বিজনেসের জন্য না আসে। অর্থ আদায়ের একটা ইমোশনাল প্র্যাকটিস, এটা তো তাই দাঁড়াচ্ছে যে সে ইমোশনাল জায়গাকে বিজনেস হিসেবে নিয়ে নিচ্ছেন। আমি দুই হাজার বিশ সালে যখন প্রথম লকডাউনে এখানে আসি, আমি তো বললাম যে আমি বাইশ বস্তা চাল দিচ্ছি, পঁচিশ কেজি বস্তার বাজার থেকে এসে সেই রিসিপ্টটা পর্যন্ত আমার কাছে আছে। এরপর মাঝে মাঝে সবজি দিতাম, কিন্তু আগ্রাসন যখন দেখলাম যে যখন মারামারিতে একটা মারামারিতে আমি সামনে থাকে যখন আমি ছাড়া দিতে গিয়ে আমি নিজে যখন এলাকার মানুষের কাছে ক্রিমিনাল হয়ে গেলাম, তখন আমি অবজার্ভ করলাম যে this is not good person.
যে তদন্ত
আমরা বলি আমরা সাধারণ নাগরিক হিসেবে আমাদের যারা ইমোশনাল জায়গাটা, আমরা সেই জায়গা থেকে আমরা খুব মর্মাহত। আমরা চাই এরকম একটা মিল্টন সমাদ্দার জন্য বাংলাদেশে দ্বিতীয়বার বৃদ্ধাশ্রমের নামধারী ধরে বিজনেসের জন্য না আসে। এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা এই জিনিসটা সরকারের কাছে উপস্থাপন করবেন। যতগুলো বৃদ্ধাশ্রম তাদের সনদ ঠিক আছে কিনা, তাদের কার্যক্রম ঠিক আছে কিনা, তারা বুস্ট করে কেন করছে, প্রচার করে তারা অর্থ আদায় করছে, সেগুলো সুষ্ঠু তদন্ত করে যেন এই সমস্ত কার্যক্রমগুলো না, এটা বলতে পারে না, কিন্তু এগুলো যে বলে, এগুলো যে একটা তার যেমন একটা ছেলেকে যদি মারধর করলো, যে সে বলি ফেলে যে তোর ইয়াবা মামলা দিয়ে দিব, বলে ফেলে। এমন সে এসে বলে আক্ষেপের সাথে আমাদের সাথে চা খেতে, ভাই আপনার এলাকার? আমি হ্যাঁ। তো এরকম গেছিলাম আমার বোনকে খুঁজতে, তো বোনকে ওরা সরে ফেলছে বা ভাইকে সরে ফেলছে, তারা বলে যে পরে একটু জোরাজোরি করছে বলে আমাকে বলছে ইয়াবা মামলা দিয়ে দিবে। এই তো এই ধরনের কথাগুলো শাস্তি হোক, সুস্থ তদন্ত।
এখন আপনারা চাচ্ছেন নাকি আপনারা মূলত কি ধরনের শাস্তি চান আপনারা?
এই ধরনের প্রতারক, মুখোশধারী প্রতারক, মানবিক, যার বাবা মাকেই সে সেবা দিতে পারে নাই, সেই বিষয়টা উন্মোচন যখন হয়ে আসছে, অন্তত আরও দশটা বৃদ্ধাশ্রমের লোক সতর্ক থাকবে যে না, এই ধরনের ক্রাইম করে আমরা বাংলাদেশে মানুষের ইমোশনাল ব্ল্যাকমেল করে ব্যবসা করতে পারবো না
সে যে কাজটা করেছে তাকে আপনি কার সঙ্গে তুলনা করবেন?
কারোর সাথে না। তার যে অপরাধের জায়গা, এটা বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ পুলিশ প্রশাসন বলতে পারবে যে তার অপরাধের জায়গা তার কতটুকু, সেইভাবে শাস্তি হোক বাংলাদেশের আইন মোতাবেক। তবে আমাদের চাওয়া, আমরা সাধারণ মানুষ চাওয়া আপনাদের মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্ট যেন এই ধরনের বৃদ্ধাশ্রমের লাইসেন্সগুলো বারবার চেক করে তাদের কাজের মনিটরিং করে মানুষের ইমোশনাল জায়গাটা নিয়ে যেন না খেলে।
আর কোনো বৃদ্ধাশ্রম যাতে এরকম মিল্টনের মিল্টন যাতে হতে না পারে এই বিষয়ে আপনি কোনো আহ্বান জানাবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমি একেবারে মনে প্রাণে আমি দাবিদার বাংলাদেশ সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে এই ধরনের মিল্টন ইয়া বৃদ্ধাশ্রমের মিল্টন সমাজ দ্বিতীয় মিল্টন মিল্টন সমাদ্দার যেন জন্ম না হয়, সেইভাবে আপনারা সজাগ থাকবেন। এবং আপনারা আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারকে এবং পুলিশ প্রশাসনকে এবং আইন সংস্থার লোক যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তারা যেন সতর্ক থাকেন যে এই ধরনের যারা বুস্ট করে, বিশেষ করে বুস্ট বুস্ট করে যারা, তারা ইদানিং দেখবেন যে সোশ্যাল নেটওয়ার্কে প্রচুর বুস্ট, অমুক ফাউন্ডেশন অমুক ফাউন্ডেশন, এই ধরনের ফাউন্ডেশনগুলো যেন দ্বিতীয়বার আর না দাঁড়ায়, সেগুলো তাদের বিরুদ্ধে অধিকতর তদন্ত করে যেন কার্যক্রম করতে পারে, সেই জন্য সজাগ।
তারা কি মানুষের ইমোশন নিয়ে খেলা করছে এই বিষয়ে একটু বলেন, মানে কিভাবে?
অবশ্যই মানুষেরই মনে, আপনি যখন দেখবেন যে এই যে মিল্টন সমাদ্দার যে কোনো পেশেন্টকে আনলেই প্রথমে বাবা মা বাবা মা এই কান্না এবং এই ধরনের কান্নাগুলো মানুষ, কিছু কিছু মানুষ আপনি দেখবেন গুলশান বনানীতে যারা থাকেন তারা কিন্তু রোদে বের হন না, টেলিভিশনে থাকেন বা সোশ্যাল নেটওয়ার্কে থাকেন, তারা এগুলো দেখে তাদের বিকাশ নাম্বার, মার্চেন্ট বিকাশ নাম্বার অগত্যভাবে বিশ হাজার টাকা পাঠিয়ে দিল। যখন দেখে যে এখন যে তারা দেখবে, এখন কি তারা কোনো বৃদ্ধাশ্রমের উপর আস্থা রাখবে, আস্থা আসবে? তো সে যারা চালাচ্ছে সঠিকভাবে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটাও আমি দাবি করি, যে যার কারণে সরকারই যেন একটা গেজেট আকারে প্রকাশ করে যে এই সমস্ত বৃদ্ধাশ্রমগুলো সঠিক।